ঝুমুর ই পেখম, সব রহস্যের জট খুলল আবির। বধুয়ার আগামী পর্বে আপনারা দেখবেন আবির সবাইকে যখন ভিডিও ফুটেজটা দেখায়, সবার আর বুঝতে বাকি থাকে না কি ঘটনা আসলে ঘটেছে। এরপরে উকিল বাবু তার নিজের লাইসেন্স খোয়ানোর ভয়ে সমস্ত সত্যিটা সবাইকে বলে দেয়, টাকাটা ফেরত দিয়ে দেয়, দলিলটা ফেরত দিয়ে যায়। এমনকি যে পার্থ নিজের বাবার সই নকল করে উকিলকে দিয়েছিল জাল করতে, সেটাও সবাই জেনে যায়। এরপরে সবাই মিলে ছোট কাকুমণিকে অপমান করতে থাকে। দাদু এতটাই রেগে যায় যে নিজে মুখে ছোট ছেলেদের আলাদা হয়ে যেতে বলে। এরপরে দেখা যায় ঝুমুর এত কথা জানলো কি করে, সেই প্রশ্নের উত্তর খোঁজা শুরু হয়। এরপরেই আবির সবাইকে বলে ঝুমুর কি করে সমস্ত ঘটনা জানলো, সেই রহস্যের জট খুলবে উনি, মানে ঝুমুরের বাবা। রনিতা বলে এত কথা বলার কি দরকার, তুমিই বলে দাও না, তবে কি ঝুমুরই পেখম? তখন আবির সবাইকে জানায় হ্যাঁ, ঝুমুরই হচ্ছে আসল আমাদের পেখম।